সেনাবাহিনী গাড়ি। খেলা সারা বছর পড়লাম না, আর এখন পরীক্ষা দেওয়া হবে, দিতে হবে, তাও বোর্ড পরীক্ষা HSC, কিছু একটা করতে হবে। তাহলে বন্ধুরে ফোন দেই।
হ্যালো বন্ধু,
বন্ধু, পরীক্ষার প্রস্তুতি কেমন রে?
পরীক্ষার প্রস্তুতি তো হোম ডেলিভারির মতন হয়েছে, কিছুই পারবো না রে বন্ধু।
আজ বন্ধু, তাহলে সবাইকে জানা দে বিকেলে মিটিং আছে। কারোই তো পরীক্ষার প্রস্তুতি ভালো না, তাহলে এখন কি করবি?
তাহলে আর কি করা যায়, দেখ সবাই ভাবতেছি কি করা যায়।
আমরা অটো বাস চাই, আমরা অটো বাস চাই।
না পড়ি
তাহলে আমরা আন্দোলনে আজ বিকালেই মাঠে নামবো রাস্তায়। ঠিক,
আন্দোলনের স্লোগান থাকবে কি? অটো বাস চাই, অটো বাস চাই,
পরীক্ষা হবে না, হবে না,
পরীক্ষা হবে না, হবে না,
HSC পরীক্ষা হবে না, হবে না। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অটো বাস চাই, অটো বাস চাই, HSC পরীক্ষা অটো বাস চাই, অটো বাস চাই, অটো বাস চাই।
অটো হবে, মানতে হবে, অটো বাস চাই, অটো বাস চাই। স্যার আমরা আন্দোলন করতেছি।
আন্দোলন করতেছি। স্যার,
স্যার
অটো বাস চাই, অটো বাস চাই। আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
HSC পরীক্ষা অটো বাস চাই।
অটো বাস চাই, অটো বাস চাই।
বন্ধু, সেনাবাহিনী গাড়ি।